আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
আজকে দেশ এক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা জানেন, জুলাই বিপ্লবকে অকার্যকর করে দেওয়ার জন্য, জুলাই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য তথাকথিত বড় দল জুলাই বিপ্লবের বিপক্ষে ভূমিকা রাখছে, বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে। অন্যদিকে দেশের ইসলামপন্থী দলগুলো দেশ বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে, জুলাই বাঁচাতে আজকে তারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামছে। আজকে তো বন্ধুগণ, আগামী জুলাই রক্ষা, দেশের মানুষকে রক্ষা, দেশের অধিকার রক্ষা করার জন্য আজকে দেশের মানুষের সামনে যেমন জামাত ইসলামীর বিকল্প নেই, বাংলাদেশের রাজনীতিতেও জামাত ইসলামীর বিকল্প কোনো শক্তি নেই, যেই শক্তি দেশের মানুষকে স্বস্তি এবং নিরাপত্তা দিতে পারে, এটা আজকে প্রমাণিত হয়েছে। এই জন্যই আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা যেমন ফ্যাসিস্টদেরকে তাড়িয়েছি, আগামীতে দুর্নীতি এবং দুর্নীতিবাজদের রক্ষায় আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আমরা দুর্নীতি আমাদের সমাজে ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে, দুর্নীতি আমাদের রাজনীতিতে ক্যান্সারের মতোই ভূমিকা রাখছে। এই জন্য এই রাজনীতি বদলাতে হবে। প্রচলিত এই রাজনীতির প্রতি মানুষের কোনো আকর্ষণ নেই, প্রচলিত এই রাজনীতির প্রতি মানুষের কোনো চাহিদা নেই। এই রাজনীতি মানুষ আর চর্চা করতে চায় না, এই রাজনীতির আর কর্মী কেউ হতে চায় না। আজকে আমরা সারা দেশের মতো এই আসনেও একই চিত্র দেখছি। তাই আমরা দেখছি স্বাভাবিকভাবে সবার সমান সুযোগ সুবিধা পাওয়ার কথা। সংবিধান প্রদত্ত অধিকার বলে প্রত্যেকে যেই মার্কার প্রার্থী হতে চায়, যেই মার্কার সমর্থক হতে চায়, এটা হতে পারে, এতে কোনো বাধা দেওয়ার কোনো কারণ নেই। কিন্তু আমরা দেখেছি দাঁড়িপাল্লার সমর্থকদেরকে কেউ হুমকি দেয়, কেউ বাধা দেয়, দাঁড়িপাল্লার সমর্থকদেরকে কেউ বাড়ি ছাড়া করার হুমকি দেয়। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা এই দেশের মানুষ, এই দেশের আলো বাতাসেই আমরা বড় হয়েছি। আমরা ভাড়াটিয়া না, আমাদের বাইরে কোনো মামুর বাড়ি নাই। এই দেশেই যেহেতু আমরা থাকবো, অতএব কোনো হুমকি ধমকিকে আমরা পরোয়া করি না। এই দেশ রক্ষার জন্য, এই দেশের মানুষের মর্যাদা রক্ষার জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য, দেশকে উন্নত এবং সমৃদ্ধ করার জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। বন্ধুগণ, তাই আসুন, জনগণ দাঁড়িপাল্লাকে নিয়ে করবে, জামাত ইসলামীকে নিয়ে করবে। আপনারা লক্ষ্য করেছেন, জামাত ইসলামীর প্রতি মানুষের যখন জোয়ার সৃষ্টি হয়েছে, মানুষের সমর্থনের যখন জোয়ার সৃষ্টি হয়েছে, তখন জামাত ইসলামীকে সেই আওয়ামী লীগের মতোই নানা ট্যাগ দেওয়া হচ্ছে। জামাতকে স্বাধীনতা বিরোধী নামক বস্তা পচা কথা সামনে নিয়ে এসে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। জামাতকে ধর্মীয় ফ্যাসিবাদের ভয়াবহ অপবাদ দেওয়ার মাধ্যমে জনগণ থেকে জামাতের মনে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি, যারা জামাত ইসলামীর সমর্থক রয়েছেন, জনগণের মধ্যে যারা দাঁড়িপাল্লার সমর্থক রয়েছেন, তারা এই দেশেরই মানুষ, এদেশের সমাজেই তাদের বসবাস। তারা ভালো না মন্দ, খারাপ না ভালো, এর সার্টিফিকেট আমরা কারো কোনো দল থেকে আমরা আনতে হবে না। এই দেশের মানুষই আমাদেরকে সেই সার্টিফিকেট দেবে আমরা ভালো কিংবা মন্দ। বন্ধুগণ, আজকে কোনো দিক থেকেই জামাত ইসলামীকে দমাতে না পেরে, জামাত ইসলামীর সাথে প্রতিযোগিতায় কুলিয়ে উঠতে না পারার কারণে এই জাতীয় নানান আকতা কুকথা ছড়িয়ে বেড়াচ্ছে জনগণকে বিভ্রান্ত করার জন্য। আমরা স্পষ্ট বলতে চাই, হাসিনাও এইগুলি করেছিল, হাসিনার দোসররা এইগুলি করেছিল, হাসিনার পুলিশরাও জামাতের ব্যাপারে এইসব কথা বলেছিল, মনে আছেন আপনাদের? আজকে হাসিনা নাই, হাসিনার পুলিশ নাই, হাসিনার দলের লোক নাই। এখন হাসিনার এই পথে যারাই হাঁটতে চাবে, হাসিনার এই পথে যারাই অংশগ্রহণ করবে, বাংলাদেশের রাজনীতিতে তারা অপাঙ্ক্তেয় হয়ে পড়বে, অপ্রাসঙ্গিক হয়ে পড়বে ইনশাআল্লাহ। অতএব আগামী রাজনীতি আপনাদের সমর্থন এবং ভোট প্রার্থনা করে আগামী সমৃদ্ধ বাংলাদেশ গঠনের প্রত্যয় ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেবলমাত্র এমন রাজনীতিবিদও আছে, তারা শুধুমাত্র নির্বাচন কাটাইলে, মানে কাছাইলে মাথায় টুপি দেয় এবং মসজিদে গিয়ে নামাজে দাঁড়ায়। অজু আছে না বা নাই আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু নির্বাচন আইলে টুপি মাথায় দিয়ে মসজিদে গিয়ে দাঁড়ায়। অসংখ্য এরকম রাজনীতিবিদ আমাদের দেশে আছে না নাই? অথচ তারাই আমাদেরকে আবার ধর্ম ব্যবসায়ী বলে। আমরা কি এই ফ্যাসিস্ট আমলেও কি নামাজ ছেড়ে দিছি? আমরা নামাজ কায়েমের আন্দোলনই করি। যারা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, মূলত তারাই ধর্ম ব্যবসায়ী। তারা সারা জীবন নামাজ পড়ে না, নির্বাচন হইলে নামাজের ওয়াক্ত, মানে তারা ঘোষণাই দেয় নির্বাচন আগ পর্যন্ত নামাজ কেউ জামাত মিস করো না। আমি দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না, আমি সরাসরি পাইছি মোবাইলের মধ্যে, ফেসবুকের মাধ্যমে, যে তারা ঘোষণা দিচ্ছে নির্বাচনের আগ পর্যন্ত কেউ ফজর নামাজ মানে জামাত মিস করো না, বুঝছেন নি? এরকম জোয়ার উঠেছে, তেমনি ভাবে পলাশও এই জোয়ার উঠেছে। রিক্সা, সিএনজিতে, অটোতে মানুষের যখন চলাফেরা করে, তখন তাড়াতাড়ি বলাবলি করে যে আমরা এবার দাঁড়িপাল্লা মার্কায় একটি করে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করব। আমরা এমন মানুষও আছে তাদের কাছে যেতে পারি নাই, তারা নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে বসেছে যে আমরা এবার জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দাঁড়িপাল্লা মার্কাকে জয়যুক্ত করব। আমরা আমাদের এই জিনারদী ইউনিয়নে সকল মানুষের কর্ণকুহরে পৌঁছে দিয়ে আমজাদ ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় বিজয় করে বিজয় ছিনিয়ে নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, সমাপনী বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।